সকালের নাস্তায় অসংখ্য ছিদ্র বিশিষ্ট খোলা জালি পিঠাটা সবাই কিন্তু খুব বেশি পছন্দ করে। আমার বাসার সবাই এটা এত বেশি পছন্দ করে যে আমার প্রতিদিন বানাতে হয়। এটা বানাতে মাত্র 10 মিনিট সময় লাগে আর অল্প কিছু উপকরণ দিয়ে বানাতে পারেন, আর এটা সব কিছু দিয়েই খাওয়া যায়। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি 1 কাপ, 1 চামচ ইস্ট, 1 চামচ চিনি, 1 চামচ গুঁড়া দুধ, এইগুলাকে ভালো করে মিশিয়ে নেব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। এইগুলা ভালো করে মিশিয়ে এখানে আমি অল্প অল্প করে ময়দা দিব। মোট আমার 1 কাপ ময়দা লাগছে। এরপর আমি একটু লবণ দিয়ে দিলাম। ইস্টের সাথে লবণ দিলে ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, এই জন্য কিন্তু আমি লবণটা পরেই দিয়েছি। এটাকে একদম ভালো করে মিশাতে হবে। এইভাবে একবার হলো খোলা জালি পিঠা বানিয়ে খাবেন। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে মাত্র ঝটপট এটা বানিয়ে খেতে পারেন, অনেক বেশি মজা লাগে। আমি কিন্তু এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে এর ফাইনাল লুক দেখেন। আপনাদের হাতে সময় না থাকলে রেস্টে রাখারও দরকার নাই। তো এটাকে একদমই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার ইস্টটা কিন্তু অনেক বেশি ভালো, এই জন্য কিন্তু 10 মিনিটে এটা ফুলে ডাবল হয়ে গেছে। এরপরে এখানে আমি একটা ডিম দিয়ে নিচ্ছি। অবশ্যই ডিম দেওয়ার চেষ্টা করবেন, ডিম দিলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। ডিমটা দিয়েও আমি কিন্তু এটা ফেটিয়ে নেব। ডিমটা দিলে কিন্তু এই বেটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে, বেশি পাতলা হবে না, বেশি ঘন হবে না। আপনারা চাইলে এখানে যদি বেশি ঘন হয়ে যায় হালকা আবার একটু কুসুম গরম পানি অ্যাড করতে পারেন। আগে থেকে কিন্তু কড়াইতে আমি একটু তেল বিরাস করে নিয়েছিলাম। এটা বানাতে নন স্টিকের কোনো ফ্রাই প্যানের প্রয়োজন হবে না বা মাটির কোনো তাওয়াও লাগবে না। এরকম কড়াইতেই কিন্তু এই খোলা জালি পিঠাটা বানিয়ে ফেলতে পারবেন, মাত্র 1 মিনিট সময় লাগে। অনেকের খোলা জালি পিঠা খেতে খুব বেশি ভালো লাগে, কিন্তু ফ্রাই প্যান বা মাটির তাওয়ার কারণে তারা বানিয়ে খেতে পারেন না। তারা কিন্তু আমার মতো এই রকম কড়াইতে বানিয়ে ফেলতে পারেন। এটাকে কিন্তু ঢাকনা দিয়েও ঢেকেও দিতে হবে না, এমনিতেই কিন্তু 1 মিনিট কড়াইতে রেখে দিলে একদমই পারফেক্ট হয়ে যাবে, নিচে দিয়ে পুড়েও যাবে না। অনেকের ধারণা যে নিচে দিয়ে পুড়ে যাবে বা কড়াই থেকে উঠবে না, ওরকম কিছু না। দেখেন আমি কিন্তু এইভাবেই সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। দেখেন এই খোলা জালি পিঠাটা আপনি যে কোনো কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবেন। নিচের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আমার কিন্তু 1 কাপ ময়দা দিয়ে 10টা পিঠা হয়েছে। আপনারা কিন্তু 1 কাপ ময়দা দিয়ে এরকম 10টা পিঠা বানিয়ে পরিবারের সবার মন জয় করে ফেলতে পারবেন। আর এটা তো অতিথি আপ্যায়নে বেস্ট। আমি আবার এটা গুড় দিয়ে খেতে বেশি পছন্দ করি, অনেকের আবার গুড় পছন্দ, একটু ঝোল গুড় দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বিশেষ করে বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। আর এটা কিন্তু সারাদিন এরকম নরমই থাকবে। এই খোলা জালি পিঠাটা আপনারা ভাববেন যে শক্ত হয়ে যাবে, না, এটা সারাদিন এরকম নরমই থাকবে। যে ঝোল গুড় দিয়ে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। অনেকে আবার মাংস বা যে কোনো ভর্তা দিয়ে খেতে পারেন। এই রেসিপিটা একবার হলো কিন্তু এইভাবে আপনারা ট্রাই করবেন। শীতের সকালে খেতে খুব বেশি ভালো লাগে আর ঝটপট একটা নাস্তা রেসিপি। পেট ভরার সাথে সাথে কিন্তু মনটাও ভরে যাবে। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হবে।